আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরেকবার আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো দুবাই ভিসা নিয়ে। আমাদের কাছে ভালো একটা কোম্পানি দুবাই ভিসা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন এবং দুবাই ভিসা সম্পর্কে বেশ কিছু তথ্য আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। শুরুতেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করা হলো, কারণ আমরা কিন্তু বিভিন্ন তথ্য আপনাদের কাছে শেয়ার করছি যেটা হয়তো আপনাদের অনেক কাজে আসছে এবং আপনারা অনেকেই ফোন করে আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুবাই ভিসা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে, চাইলে কিন্তু আপনি দুবাই ভিসা যেতে পারছেন না। তবে যেগুলো নন সেমি নন গভর্নমেন্ট যে কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু হাতে গোনা দু একটা, আমি যত জানি দুটো কোম্পানির হচ্ছে ভিসা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অনেক আগে থেকেই দুই হাজার বারো সাল থেকে যখন না দুবাই ভিসা মোটামুটি অফ ছিল তখন থেকে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এবং দুইটা কোম্পানি আছে, যার একটা কোম্পানির ভিসা কিন্তু আমরা এই মুহূর্তে হাতে পেয়েছি এবং এই কোম্পানিটা কিন্তু আপনি গুগলে সার্চ করে তাদের যে অস্তিত্ব আপনি কিন্তু সবকে নিট অ্যান্ড ক্লিন ভাবে পেয়ে যাবেন। এখানে জব চুরি বা দুই নাম্বারি করার কোনো রকম কোনো সুযোগ নেই। দুবাইয়ের বিখ্যাত রাজগার গ্রুপের যে বিষয়গুলো আমরা পেয়েছি সেটা সম্পর্কে এখন আমি বিস্তারিত আপনাদেরকে বলছি। এই এই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টার ক্ষেত্রে কিন্তু সব ধরনের লোক নিয়োগ নিয়োগ হচ্ছে না এবং এক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্যই অবশ্যই এইচএসসি পাস হতে হবে। আকর্ষণীয় বেতন বারোশো থেকে উনিশশো দিরহাম, এটা হচ্ছে আপনার কাজ ভেদে। হ্যাঁ, সিকিউরিটি গার্ড আর ক্লিনার বেতন অবশ্যই একরকম হবে না, তো এটা বারোশো থেকে উনিশশো, যেটা আমি বিস্তারিত আপনারা যখন আমাদের নক করবেন আমি বিস্তারিত বা সার্কুলারটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। অবশ্য আমি ভিডিওতে সার্কুলারটা দিয়ে দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রার্থীকে অবশ্যই বয়স তেইশ থেকে আটত্রিশের মধ্যে হতে হবে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট প্লাস, পাঁচ ফিট পাঁচের প্লাস হতে হবে। পাঁচ ফিট পাঁচের নিচে হলে আপনার এক্ষেত্রে আবেদন করতে পারছেন না। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকা লাগবে এইচএসসি পাস। যদি আপনি এইচএসসি পাস হন, আপনার উচ্চতা যদি পাঁচ ফিট পাঁচ প্লাস হয় এবং আপনি যদি মনে করেন হ্যাঁ দুবাই ভিসাটা ঠিক আছে আপনার জন্য, এটা বেতনটা কিন্তু খুবই আকর্ষণীয়। আর দুবাইয়ের সুযোগ সুবিধা সম্পর্কে পুরো বিশ্ব জানে, এটা নতুন করে বলার কিছু নেই। আপনারা কিন্তু খুব সহজেই আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনাকে একটু স্মার্ট হতে হবে, কারণ যেহেতু সরাসরি ডেলিগেট মাধ্যমে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ইন্টারভিউ মাধ্যমে কিন্তু আপনাকে পাশ করতে হবে। অর্থাৎ আমি তো আপনার একটা কাজ করে দেবো, সব ফাইল রেডি করে দিচ্ছি ঠিক আছে, কিন্তু ইন্টারভিউটা কিন্তু আপনাকেই পাশ করতে হবে, সেখানে আমাদের কোনো হাত থাকবে না। আমরা বেসিক একটা যেটা ধারণা আপনাকে দিয়ে দেবো। আর এই ধরনের ইন্টারভিউতে যেহেতু আপনার সব সার্টিফিকেট আছে, সব ডকুমেন্ট সব প্রপারলি আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। অত বেসিক কিছু হয়তো জিজ্ঞেস করে, সেটা আপনাকে প্রপারলি হচ্ছে আনসার দিতে হবে। আপনার এইচএসসি সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে, উইদাউট সার্টিফিকেট এই বিষয়ের জন্য আপনি আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীদের অবশ্যই পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি এবং আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সহ আমাদের আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই বিষয়ের সময়সীমা কিন্তু খুবই কম, যেহেতু আপনি জানেন দুবাই নিয়ে এমনি একটু সমস্যা হচ্ছে, যদিও বর্তমান সরকার এবং উপদেষ্টাগণ অনেক আলাপ আলোচনা করছে। আশা করা যাচ্ছে নর্মাল যে প্রসিডিওর, নর্মাল যে ভিসা যে দুবাই যে ভিসার যে প্রক্রিয়া সেটাও চালু হয়ে যাবে। তবে এই মুহূর্তে যেহেতু দুই একটা কোম্পানির ভিসা করা আছে, আপনারা যদি এখন চান এখন আবেদন করা কিন্তু সবচেয়ে মোক্ষম সময়, কারণ এখন হয়ে দিলেই হয়ে যাবে, কোনো রকম যাচাই নাচাই একটু কমই হবে, কারণ যেহেতু এমনিতে একটু ক্রিটিক্যাল। তো আপনার অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং এছাড়াও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আবার হয়তো আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না যেন।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।